দাদার খুনের বদলা নিতে এলোপাথাড়ি গুলি। মইদুল শেখ নামে এক তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের গোটরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোনা গ্রামের ঘটনা। লক্ষ্যভ্রষ্ট হয়ে গুলি লাগে বাড়ির দরজায়। দাবি মইদুলের পরিবারের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রসঙ্গত, গত সতেরোই জানুয়ারি বসিরহাট থানার গোটরা পঞ্চায়েতের ঘোনা এলাকায় গুলি করে কুপিয়ে খুন করা হয় তৃণমূল কর্মী আনোয়ার হোসেন গাজীকে। সেই খুনের ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করেছিল বসিরহাট থানার পুলিশ, তবে বাকিরা অধরা ছিল। তারই প্রতিশোধ নিতে এবার তৃণমূল কর্মী মহিদুল শেখকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। নিহত তৃণমূল কর্মী আনোয়ার শাহ গাজীর ভাই জাকির গাজীর বিরুদ্ধে এবার গুলি চালানোর অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই মহিদুল শেখের পরিবার লিখিত অভিযোগ দায়ের করেছে বসিরহাট থানায়। এই ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি তুলেছে তারা। যদিও অভিযোগ অস্বীকার করে পাল্টা নিহত আনোয়ার হোসেন গাজীর পরিবারের দাবি, নিজেরাই গুলি চালিয়ে তাদের পরিবারকে দোষারোপ করা হচ্ছে। এর সঙ্গে জাকির হোসেন জড়িত নয়, চক্রান্ত করে তাকে ফাঁসানো হচ্ছে বলেও দাবি।
ঘরের ভিতরে শুয়ে থাকি, জাকির এসে আমার তিনি বাড়ি মারে গেটে মারলে আমি গেট খুলি, গেট এই ঘরের দরজা খুলি, যেই দরজা আমি খুলেছি আর গুলিটা করেছি। আমি সাথে সাথে দরজাটা আবার লাগাই দিয়েছি, গুলিটা দরজায় লেগেছে। তারপর আমি ঘর থেকে বেরিয়ে লাইট মেরে দেখি জাকির খানতে লাফ দিয়ে দৌড়িয়ে রাস্তায় যাচ্ছে, এখান থেকে দৌড় মেরে চলে গেল।
চিনতে পেরেছেন আপনি?
হ্যাঁ, জাকিরকে আমি চিনতে পারবো না?
জাকিরটা কি?
জাকির হচ্ছে করিম গাজীর ছেলে।
করিম গাজীর ছেলে।
হ্যাঁ, ওই খুন মারার করে ঘরে এর আগেও অনেক অনেক কেস করিয়েছে।
কি করো? আচ্ছা, এই এই যে সত্তরই
গাজী ওটা ওর ভাই,
যে মার্ডার হয়েছিল তার নাম কি?
ওর নাম হচ্ছে আনার গাজী।
মার্ডার হয়েছিল?
হ্যাঁ,
আর আর যে আপনাকে গুলি চালালো
এ হচ্ছে গিয়ে জাকির গাজী,
এটা এ কি হয়? আনার গাজী?
আনার গাজীর বড় ভাই এটা।
ওই রাত্রিরে এখানে এসে দাঁড়ালো। এখানটা দাঁড়াবার পরে ও লোক ওখানে শুয়েছিল, আর ওই ধারে দরজা লাগাইলো, আর এদিক ফিরে দেখে যে এসেছে, ও এসে দাঁড়াইছে, আর তাড়াতাড়ি দরজা দরজাটা দিল।
কে কে এসে দাঁড়িয়েছে?
ওই জাকির হোসেন এই আমার গেটের সামনে দাঁড়িয়েছে।
কোথায় দাঁড়িয়েছে? আচ্ছা।
দাঁড়াবার পরে তাড়াতাড়ি ও মা, ও আমাদের বাড়ির লোক তাড়াতাড়ি তোমার দরজা দিয়েছে, আর সেই গুলিটা দরজা লাগেছে। আর ও দৌড় মেরেছে, ও লোক যেই লাইট মেরে দৌড় মেরেছে, দেখতে পেয়েছে। তিনজনা ছিল।
এই গুলিটা হচ্ছে ভিত্তিহীন। এই যে আনসেন গাজী, জাকিরির ভাই যে মার্ডার হয়েছিল, তার সঙ্গে এই ময়দুল গাজী ওর সঙ্গে জড়িত। যেদিন মার্ডার হয় সেদিন থেকে এক সপ্তাহ পালাতক ছিল ওই ময়দুল শেখ বাবু।
কে কে পালাতক ছিল?
এই জাকির গাজীর নামকে একটা ওরা চক্রান্ত করেছে, করে এইটা ফাটাচ্ছে। ওরা বলেছে যে রাত দুটোর সময় গুলি করেছে, হ্যাঁ, আর আমরা বাড়ি ঢুকেছি তিনটের দিকে। সেই সময় কৃষ্ণ বাবুর সঙ্গে ওই জাকির গাজী ছিল, ওই ঝন্টু আলী শেখের রেটে হেঙ্গলগঞ্জ থেকে নিয়ে আসছে। ওটাদের একটা পুরো চক্রান্ত,
চক্রান্ত করে ফাঁসাচ্ছে তাহলে।
চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে।